ওমরে ফারুকের এন্তেকালের ঘটনাটা বলেই আমরা মনোজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি জুমার নামাজে জিল মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মোকীরা তৃপ্তির সময়বার আদি আল্লাহ দাস আবুলুবলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারতো মুগিরা রাদি আল্লাহ দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে এসে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান খব সেনতে করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে খঞ্জর সে ভাষায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা লাহুর আসান ওয়া মাকমাদাতুহু ফী ওয়াসাতি আল করর হ্যান্ডেল দামাসখানি এদিকেও সুরিয়ে এদিকেও সুরিয়েতে এইভাবে এটাকে বানালো सिद्धार्थই তে লাগলো আর বললো ওমার দাঁড়াও তোমার আমি দেখাব উমর ফারুক মুর্শিদে নববীর ইমাম ফযরের নামাজের সময় ইয়াগুলুল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমারে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবীতে ও কান ওই সল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়ত নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাজের ওমরে ফারুকের পিছনে মহাজিনের পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো ওমরে ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবর নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বুকের মধ্যে তিনটা একটা মারলেন নিচে মারার সাথে সাথে আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে উমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেল তুমি নামাজের ইমামতি করা আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি ছুরি মারতে জন গায়ে এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুজ এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পড়ছে মাথাওয়ালা লম্বা চুব্বা আছে আর ওটা শীতের পরে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মাথা

রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই ডাবি দিয়ে দুধ বেরোয় ওখান থেকে দুধ বেরো হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন ঘুষ ফিরে কিনা ঘুষ ফিরলে ওনার পরে কে আমি হবে আমি যেন প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মানলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল আসল্লা নাস নামাজ পড়েছি কিনা বল দিস ইজ ওমর আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কিনা আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খব্বাব খোবাইব সৈয়দনা আলী উসমান আবু বকর রাদি আল্লাহ তালহুর অনুসরণে বড় হোক ঠিক কিনা আমরা একটা উমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এতেকালের আগে বলেছেন নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়ন আসাধ্য হুমফি আমরিল্লাহ অমার অমর রাদ মতো এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কিনা চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবা না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো